আলাইকুম। বুড়ির সুতা যেটা আগাম বর্ষার আগাম খবর, হঠাৎ করেই আচমকা পানি চলে আসায় এই বছর বুড়ির সুতা দেখা যায়নি, কিন্তু হঠাৎ করে গতকাল থেকে বিতর্কিত আক্রমণ এই সুতার অর্থাৎ মাকড়াসার জাল দেখতে পাচ্ছেন। এরকম জাল বুনেছে মাঠ থেকে, মাঠে পানি আসার কারণে দ্রুত মাঠ থেকে সকলে গাছ ঝোপঝাড় যেখানেই থাক সেখানেই ব্যাপকভাবে তাণ্ডব চালিয়েছে, এমনকি জনগণের চলাচলের পথও আটকিয়ে বসেছে। পথ চলতে সেখান থেকে দেখা যায় যে মানুষের চোখে মুখে এসে বেজে পড়ে এই মাকড়সার জাল। মাঠ থেকে সকল পোকামাকড় উঠে এসেছে, দেখতে পাচ্ছেন একদম একদম বানানো নেট, যেন মনে হয় কোনো কারিগরের মিলে বানানো সুতো, একদম একদম চাদরের ন্যায় বানানো সুতো।